তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির ফাঁকে হঠাৎ করে তিনজন মিলে ডিসাইড করলাম মেলা যাব। আকাশের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, বেশ কালো করে আছে। আর আমরা বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। chitraloy rother mela এই নাম শুনলেই মনে পড়ে আনন্দের এক ভিন্ন রূপ। সারা বছর ধরে অপেক্ষার পর যখন মেলা আসে তখন যেন জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তো এই মেলার বিশেষ আকর্ষণ হলো under water aquarium, যেটা দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। রথের মেলা মানে শুধু ভিড় নয়, বরং এক ভিন্ন ধরনের আনন্দের উৎসব। তো বিভিন্ন ধরনের নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের চড়ক আপনারা দেখতে পাবেন। তো এদিকে আমরা মেলাটা ঘুরে দেখছি, আর এদিকে দেখছো ভাই জাস্ট আমাদের সাথে আছে। আর সবচেয়ে মেলার মধ্যে সবথেকে ভয়ানক চড়ক ছিল আমার দেখা, তোমরা দেখতে পাচ্ছ এই চড়কটা, যেটা আমরা অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখছিলাম। জাস্ট এই চড়কটা এতটাই ভয়ানক, জাস্ট আমার দেখে খুব ভয় লাগছিল। আর চারিদিকে দেখো কত দোকান এসছে। আর মেলাতে ফার্স্ট টাইম এলাম, আর এই চিত্রালয় রথের মেলা তোমরা কে কে দেখতে এসছো অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর চারিদিকে দেখছো কত সুন্দর সুন্দর ফুলের কালেকশন। জাস্ট দুটো কিনলাম বাড়ির জন্য। তো পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, কোথাও যাবেন না, আমাদের সাথে থাকুন আর এই মেলার আনন্দটা উপভোগ করুন। তো আস্তে আস্তে চারিদিকে ঘুরে দেখাচ্ছি, বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছু এই মেলার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যালো গাইস, আমরা এখন এসে উপস্থিত হয়েছি চিত্রালয়ের মেলায়। এই সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে আমরা ছাতা নিয়ে মেলা দেখছি।
তো আমরা সবাই হেঁটে যাচ্ছি নাকি কোথায়? Water park.
আমরা সবাই এখন ওয়াটার পার্কের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
যেটা দেখার জন্য সকলে ছুটে আসছে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। তো দেখতে পাচ্ছ ফার্স্টে তোমরা দেখাচ্ছি অ্যাকোয়ারিয়ামে যে সমস্ত কিছু মাছের কালেকশন আছে, সেটা তোমাদেরকে দেখাবো, কোথাও যাবে না। তো ভিতরে ঢুকে একটা আলাদা এক্সপেন্সিভ ভেবেছিলাম যে বিভিন্ন ধরনের মাছ দেখব, তো সেরকম কিছু নতুনত্ব দেখতে পাইনি। জাস্ট অ্যাকোয়ারিয়ামে যেসব ছোটো ছোটো মাছ থাকে সেগুলোই হয়তো দেখেছি। আর এক্সপেন্সিভ হয়তো টিকিটের মূল্যটা দেড়শো টাকা করেছে, এটা যদি একশো টাকা করতো হয়তো খুব ভালো লাগতো। তো এইখানে আপনি দেখতে পাবেন রঙিন আকর্ষণীয় বিরল প্রজাতির কিছু মাছ। চারিদিকে এত মানুষের ভিড়, আর দেখতে পাচ্ছ যাতে জলটা যাতে ঘোলাটে না হয় সেজন্য ভেতরে মেশিন দেওয়া আছে। আর চারিদিকে এতটাই ভিড় তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, আর অনেক কষ্ট করে ভিডিও করলাম আর তোমাদের সামনে শেয়ার করলাম। আর এটা কি মাছ হয়তো আমি দেখ জানি না, কিছু কিছু মাছ আছে এটা হয়তো নাম আমার হয়তো এখন এই মুহূর্তে জানা নেই। তো তোমরা কে কে এই মাছগুলোর নাম জানো হয়তো তারা কমেন্ট করে জানাও। আর কে কে এই মেলার এই এত বড় অ্যাকোয়ারিয়ামের থিমের মজা নিতে এসছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
You know I don't play right.
Just give me the word, I, uh-huh, uh-huh. You know I don't play right. Don't give me this. I'm gonna get back when I feel like you know I don't play right. I'll put up a good fight. Just give me the word, I, uh-huh, uh-huh. You know I don't play right. You know I don't play right. Don't give me this. I'm gonna get back when I feel like.
তো আস্তে আস্তে প্রবেশ করলাম সেই টানেলের দিকে, আর দেখুন মানুষের কতটা ভিড়। তো আজকে তুলনামূলক একটু ভিড়টা বেশি ছিল, আর এত সুন্দর লাইটের এফেক্ট, মনে হচ্ছে অনেকটা গভীরে প্রবেশ করে ফেলেছি। আর চারিদিকে এত মানুষের সমাগম, সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর সকলে মিলে আসুন, এই মেলার আনন্দ উপভোগ করুন। আর এই রথের মেলা হচ্ছে আমাদের দুর্গাপুরের সবচেয়ে বড় গর্ব, যেটা আমাদের চিত্রালয়। এই ভিডিওতে আমরা সেই রথের মেলা উৎসবের সবচেয়ে আনন্দ মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরেছি।
I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I got it. I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you.
অনেক অনেক ধন্যবাদ।
তো ফাইনালি রাতের ডিনারটা সেরে ফেললাম। আর মোগলাই আমার অত্যন্ত ফেভারিট, তো খাবারটা খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। টাটা।
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান, আর নোটিফিকেশান বেল বাজাতে একদম ভুলবেন না।